নমস্কার, MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকলকে অভিনন্দন। তো গতকালকে আমরা যে ক্লাসটা করেছিলাম সেটা ছিল প্রথম ষাটটি প্রশ্নের উত্তর। তো আমরা আজকে যে ক্লাসটি করব তা হলো পরবর্তী আরও তিরিশটি প্রশ্নের উত্তর। অবশ্যই তোমরা চেষ্টা করবে এই ক্লাসটাও মনোযোগ সহকারে দেখার জন্য। যদিও আমি পরবর্তী যে তিরিশটা প্রশ্ন দেওয়ার কথা সেই তিরিশটা প্রশ্ন আজকে দেব না, আজকে আমি দেব পরবর্তী বিশটি প্রশ্নের উত্তর। আর এই ক্লাসটা তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনবে, কারণ এই ক্লাসটাতে প্রশ্নের সংখ্যা কম এবং তোমাদের মুখস্থ করতেও খুব সহজ হবে। তো আর দেরি না করে আমরা চলে যাই ক্লাসের মূল পর্বে। তো আজকে যে প্রশ্নগুলি আমি তোমাদের বলবো, পরবর্তী মানে আগের ক্লাসে ছিল পরিবর্তনশীল পরিবেশের সঙ্গে সঙ্গতি বিধানই হলো শিক্ষা, এটি কার বক্তব্য? এটি ছিল প্রকৃতিবাদী দর্শনের বক্তব্য। ঠিক আছে। তো এবার যে প্রশ্ন, আজকের প্রশ্ন, সেটা হলো রুশোর ভাবশিষ্য কে ছিলেন? পেস্তালৎসি। ঠিক আছে, রুশোর ভাবশিষ্য ছিলেন পেস্তালৎসি। তোমরা অবশ্যই বানানটা ভালো করে দেখে নেবে, কারণ আমি এখানে দাগ দিয়েও দিয়েছি এবং দেখিয়েও দিচ্ছি। তারপর হলো জ্যাক্স ডেলারস এর সভাপতিত্বে আন্তর্জাতিক শিক্ষা কমিশন ইউনেস্কো এর কাছে যে রিপোর্ট পেশ করেছিলেন তার শিরোনাম কি? জ্যাক্স ডেলারস এর সভাপতিত্বে আন্তর্জাতিক শিক্ষা কমিশন ইউনেস্কো এর কাছে যে রিপোর্ট পেশ করেছিলেন তার শিরোনাম কি? তার শিরোনাম হলো learning the treasure within, learning the treasure within. তোমরা অবশ্যই মনে রাখবে কিন্তু। তারপর হলো পশ্চিমবঙ্গের মুক্ত বিদ্যালয়টির নাম কি? না, পশ্চিমবঙ্গের মুক্ত বিদ্যালয়টির নাম হলো নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয়। পশ্চিমবঙ্গের মুক্ত বিদ্যালয়টির নাম হলো নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয়। তারপর হলো সমাজমিতি কৌশলের উদ্ভাবক কে? সমাজমিতি কৌশলের উদ্ভাবক হলেন ডক্টর জে এল মোরেনো।
সমাজমিতি কৌশলের উদ্ভাবক হলেন ডক্টর জে এল মোরেনো। তোমরা অবশ্যই ভালো করে লক্ষ্য রাখবে, সমাজমিতি কৌশলের উদ্ভাবক হলেন ডক্টর জে এল মোরেনো। তারপর হলো খেলাধুলায় অংশগ্রহণ করলে শিক্ষার্থীর কোন ধরনের বিকাশ খেলাধুলায় অংশগ্রহণ করলে শিক্ষার্থীর কোন ধরনের বিকাশ বেশি ঘটে? অবশ্যই খেলাধুলা করলে দৈহিক বিকাশ বেশি ঘটবে। হ্যাঁ, সেটার উত্তর হলো দৈহিক বিকাশ। তাহলে প্রশ্নটা আমাদের কি ছিল? প্রশ্নটা ছিল খেলাধুলায় অংশগ্রহণ করলে শিক্ষার্থীর কোন ধরনের বিকাশ বেশি ঘটে? খেলাধুলায় অংশগ্রহণ করলে শিক্ষার্থীদের অবশ্যই দৈহিক বিকাশ বেশি ঘটবে। যদি প্রশ্নগুলি না দেখা যায় তাহলে তোমরা আমাকে বলবে কমেন্ট করে, তাহলে আমি চেষ্টা করব তোমাদেরকে তা দেখিয়ে দেওয়ার জন্য। তারপর প্রশ্ন হলো শৃঙ্খলা গঠনে সহায়ক একটি পাঠক্রমিক কাজ লিখো। শৃঙ্খলা গঠনের সহায়ক একটি সহায়ক একটি সহপাঠক্রমিক কাজ, মানে শৃঙ্খলা মানে কি? মানে দায়িত্ববোধ, এই এই জিনিসগুলিকেই তো বোঝায়। তাহলে আমাদের আমরা যে স্কুল কলেজে পড়েছি, স্কুলে নিশ্চয়ই আমরা করেছি এনএসএস, এনসিসি, তার মধ্যে একটা হবে। হ্যাঁ, শৃঙ্খলা গঠনে সহায়ক একটি সহপাঠক্রমিক কাজ হলো এনসিসিতে নিয়মিত অংশগ্রহণ করা। এনসিসিতে নিয়মিত অংশগ্রহণ করা হলো শৃঙ্খলা গঠনের সহায়ক একটি পাঠক্রমিক কাজ। ঠিক আছে, মানে <clears throat> discipline বজায় রাখা। তো সেই ডিসিপ্লিন বজায় রাখতে হলে এনসিসি অবশ্যই করা প্রয়োজন। তারপর হলো নতুন দিল্লি বিজ্ঞান ভবনে জাতীয় সংহতি সম্মেলন সর্বপ্রথম অনুষ্ঠিত হয় কবে? নতুন দিল্লি বিজ্ঞান ভবনে জাতীয় সংহতি সম্মেলন সর্বপ্রথম অনুষ্ঠিত হয় নাইনটিন ফিফটি ওয়ান খ্রিস্টাব্দে। ঠিক আছে, কত খ্রিস্টাব্দে? নাইনটিন ফিফটি ওয়ান খ্রিস্টাব্দে। নতুন দিল্লি বিজ্ঞান ভবনে জাতীয় সংহতি সম্মেলন সর্বপ্রথম নাইনটিন ফিফটি ওয়ান খ্রিস্টাব্দে বা সালে তোমরা লিখতে পারো, সমস্যা নেই, কি হয় অনুষ্ঠিত হয়েছিল। তাহলে নাইনটিন ফিফটি ওয়ান অবশ্যই সনটা তোমরা মনে রাখবে। তারপর হলো বিদ্যালয় হলো সমাজের একটি ক্ষুদ্র প্রতিষ্ঠান, কথাটি কে বলেছেন? বিদ্যালয় হলো সমাজের একটি ক্ষুদ্র প্রতিষ্ঠান, সেটা বলেছেন ফ্রয়েড। কে বলেছেন? ফ্রয়েড। বিদ্যালয় হলো সমাজের একটি ক্ষুদ্র প্রতিষ্ঠান, কথাটি বলেছেন ফ্রয়েড। ঠিক আছে, আমি আবারও একবার প্রশ্নটা রিপিট করে দিচ্ছি। সেটা হলো বিদ্যালয় হলো সমাজের একটি ক্ষুদ্র প্রতিষ্ঠান, কথাটি কে বলেছেন? কথাটি বলেছেন ফ্রয়েড। তোমাদের এই ক্লাসটা দেখলে আর আমার মনে হয় না বাড়িতে পড়তে হবে। তারপর হলো প্রত্যক্ষণ প্রকৃতপক্ষে সংবেদন ও স্মৃতির সমন্বয়। প্রত্যক্ষণ প্রকৃতপক্ষে সংবেদন ও স্মৃতির সমন্বয়, কথাটি কে বলেছেন? <clears throat> কথাটি বলেছেন পিলসারি। কথাটি বলেছেন পিলসারি। প্রত্যক্ষণ প্রকৃতপক্ষে সংবেদন ও স্মৃতির সমন্বয়, কথাটি বলেছেন পিলসারি। ঠিক আছে, অবশ্যই তোমরা দেখে নেবে এবং বানানগুলিও সাথে সাথে দেখে নেবে। প্রত্যক্ষণ প্রকৃতপক্ষে সংবেদন ও স্মৃতির সমন্বয়, কথাটি বলেছেন পিলসারি। তারপর হলো লালন্দা নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধান গ্রন্থাগার কয়টি ছিল? নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধান গ্রন্থাগার কয়টি ছিল? নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধান গ্রন্থাগার ছিল তিনটি। অবশ্যই তোমরা মনে রাখবে, নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধান গ্রন্থাগার ছিল তিনটি। তারপর হলো প্রত্যেকেই একজনকে শিক্ষা দাও, এটি কার নীতি? এটি হলো জাতীয় সাক্ষরতা মিশন কর্মসূচির নীতি। ঠিক আছে, প্রত্যেককেই একজনকে শিক্ষা দাও। সত্যি বলতে প্রত্যেকে আমরা যদি একজনকে শিক্ষা দেই তাহলে অবশ্যই আমাদের অনেক দায়িত্ব কমে যাবে। ঠিক আছে, আমাদের সমাজকে উন্নতি করতে হলে শুধু একা শিক্ষিত হলে চলবে না, সমাজের সকলকেই শিক্ষিত করতে হবে। এই ধারণা আমাদের মধ্যে থাকা প্রয়োজন। আর এই ধারণাকে সামনে রেখেই প্রত্যেককেই একজনকে শিক্ষা দাও, প্রত্যেকেই একজনকে শিক্ষা দাও, মানে একজন একজনকে শিক্ষা দাও, এই নীতি জাতীয় সাক্ষরতা মিশন কর্মসূচির নীতি। এটি হলো জাতীয় সাক্ষরতা মিশন কর্মসূচির নীতি। তো তারপরে যে প্রশ্ন সেটা হলো ডিউই এর মতে শিক্ষার উদ্দেশ্য কি? ডিউই এর মতে শিক্ষার উদ্দেশ্য হলো সামাজিক বিকাশ। যদিও এই প্রশ্নটা আমরা আগেও একবার পড়েছি, উল্টিয়ে দেওয়া ছিল, তো তোমরা অবশ্যই আবার জেনে নাও ডিউই এর মতে শিক্ষার উদ্দেশ্য কি। ডিউই এর মতে শিক্ষার উদ্দেশ্য হলো সামাজিক বিকাশ। ডিউই এর মতে, জন ডিউই এর মতে সামাজিক বিকাশই হলো শিক্ষার মূল উদ্দেশ্য। ঠিক আছে, তারপর হলো জাতীয় শিক্ষানীতি পরিকল্পিত হয় কবে? জাতীয় শিক্ষানীতি পরিকল্পিত হয় কবে? জাতীয় শিক্ষানীতি পরিকল্পিত হয় উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। অবশ্যই মনে রাখার বিষয়, জাতীয় শিক্ষানীতি পরিকল্পিত হয় উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। কবে পরিকল্পিত হয়? উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। তারপর হলো অ্যাবিলিটিস অফ ম্যান কার লেখা? স্পিয়ারম্যান। অ্যাবিলিটিস অফ ম্যান যদি আসে যে এটা কার কার লেখা বা এই লেখার সঙ্গে কে যুক্ত রয়েছে? তাহলে অবশ্যই লিখবে স্পিয়ারম্যান। অ্যাবিলিটিস অফ ম্যান কার লেখা? সেটা হলো স্পিয়ারম্যান। অ্যাবিলিটিস অফ ম্যান সেটি কার লেখা? স্পিয়ারম্যান। তারপর হলো শিখন তত্ত্বে পেশনা এবং পুরস্কার লাভের উপর বিশেষ গুরুত্ব দিয়েছিলেন কে? শিখন তত্ত্বে প্রেষণা এবং পুরস্কার লাভের উপর বিশেষ গুরুত্ব দিয়েছিলেন কে? শিখন তত্ত্বে পেশনা এবং পুরস্কার লাভের উপর বিশেষ গুরুত্ব দিয়েছিলেন স্কিনার। ঠিক আছে, পেশনা এবং পুরস্কার লাভের উপর বিশেষ গুরুত্ব দিয়েছিলেন কে? স্ক্যানার, স্কিনার। ঠিক আছে, অবশ্যই বানানটা আমি একটু ভুল বলেছিলাম, তোমরা আবার ঠিক করে নেবে, স্কিনার। তারপর হলো শিক্ষার অধিকার আইনটি কবে পাশ হয়? শিক্ষার অধিকার আইনটি কবে পাশ হয়? পয়লা মে পয়লা এপ্রিল দুই হাজার দশ সালে, পয়লা এপ্রিল দুই হাজার দশ সালে বা এক এপ্রিল দুই হাজার দশ সালে। তোমরা অবশ্যই মনে রাখবে এক এপ্রিল দুই হাজার দশ সালে। আমি ওটাকে বাংলা লিখেছিলাম, একটা ইংরেজি লিখেছিলাম, একটা বাংলা লিখেছিলাম, তোমরা আবার ঠিক করে নেবে, অবশ্যই লিখে দেখে নেবে। শিক্ষার অধিকার আইনটি পাশ হয় পয়লা এপ্রিল দুই হাজার দশ সালে, পয়লা এপ্রিল দুই হাজার দশ সালে শিক্ষার অধিকার আইনটি পাশ হয়। আর জাতীয় শিক্ষানীতি পরিকল্পিত হয়েছিল নাইনটিন এইটি সিক্স মানে উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। তারপর হলো কিন্ডার গার্ডেনের প্রবর্তককে? কিন্ডার গার্ডেনের প্রবর্তক হলেন ফ্রয়েবেল। কিন্ডার গার্ডেনের প্রবর্তককে? কিন্ডার গার্ডেনের প্রবর্তক হলেন ফ্রয়েবেল। কিন্ডার গার্ডেনের প্রবর্তক কে? কিন্ডার গার্ডেনের প্রবর্তক হলেন ফ্রয়েবেল। তারপর হলো কি, দৃষ্টিহীনদের শিক্ষায় কি ব্যবহার করা হয়? দৃষ্টিহীনদের শিক্ষায় কি ব্যবহার করা হয়? না, দৃষ্টিহীনদের শিক্ষায় ব্যবহার করা হয় ব্রেল। দৃষ্টিহীনদের শিক্ষায় কি ব্যবহার করা হয়? ব্রেল পদ্ধতি ব্যবহার করা হয়। তারপর হলো নৌতালিম শিক্ষার স্তর কয়টি? নৌতালিম শিক্ষার স্তর হলো চারটি। নৌতালিম শিক্ষার স্তর কয়টি? নৌতালিম শিক্ষার স্তর হলো চারটি। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনেছ ক্লাসটা, আমার আশা। তাই আবারও একবার তোমাদের টেস্ট করার জন্য আমি বলে দিচ্ছি। নৌতালিম শিক্ষার স্তর কয়টি? চারটি। দৃষ্টিহীনদের শিক্ষায় কি ব্যবহার করা হয়? দৃষ্টিহীনদের শিক্ষায় ব্রেল ব্যবহার করা হয়। কিন্ডার গার্ডেনের প্রবর্তককে? কিন্ডার গার্ডেনের প্রবর্তক হলেন ফ্রয়েবেল। তারপর হলো শিক্ষার অধিকার আইন পয়লা মে দুই হাজার দশ। তারপর হলো শিখন তত্ত্বে পেশনা এবং পুরস্কার লাভের উপর বিশেষ গুরুত্ব দিয়েছিলেন স্কিনার।
শিক্ষণ তত্ত্বে পেশনা এবং পুরস্কার লাভের উপর বিশেষ গুরুত্ব দিয়েছিলেন স্কিনার। তারপর হলো এবিলিটিস অফ ম্যান কার লেখা? স্পিয়ারম্যান। এবিলিটিস অফ ম্যান কার লেখা? স্পিয়ারম্যান। তারপর হলো জাতীয় শিক্ষানীতি পরিকল্পিত হয় কবে? উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। জাতীয় শিক্ষানীতি পরিকল্পিত হয় উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। তারপর জন ডিউইয়ের মতে শিক্ষার উদ্দেশ্য হলো সামাজিক বিকাশ। জন ডিউইয়ের মতে শিক্ষার উদ্দেশ্য কী ছিল? সামাজিক বিকাশ। তারপর হলো প্রত্যেকেই একজনকে শিক্ষা দেওয়া প্রয়োজন। এটা হলো জাতীয় সাক্ষরতা মিশন কর্মসূচির নীতি। প্রত্যেকেই একজনকে শিক্ষা দাও, কার নীতি? সেটা হলো জাতীয় সাক্ষরতা মিশন কর্মসূচির নীতি। তারপর হলো নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধান গ্রন্থাগার কয়টি? নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধান গ্রন্থাগার ছিল তিনটি। নালন্দা বিশ্ববিদ্যালয়ের প্রধান গ্রন্থাগার ছিল তিনটি। তারপর হলো প্রত্যক্ষণ প্রকৃতপক্ষে সংবেদন ও স্মৃতির সমন্বয়। প্রত্যক্ষণ প্রকৃতপক্ষে সংবেদন এবং স্মৃতির সমন্বয় কথাটি বলেছিলেন পিলসারি। পিলসারি কে বলেছিলেন? পিলসারি। প্রত্যক্ষণ প্রকৃত পক্ষে সংবেদন এবং স্মৃতির সমন্বয় কথাটি বলেছিলেন পিলসারি। তারপর হলো যে প্রশ্নটা সেটা হলো বিদ্যালয় হলো সমাজের একটি ক্ষুদ্র প্রতিষ্ঠান। বিদ্যালয় হলো সমাজের একটি ক্ষুদ্র প্রতিষ্ঠান, সেটা বলেছিলেন ফ্রয়েড। বিদ্যালয় হলো সমাজের একটি ক্ষুদ্র প্রতিষ্ঠান, সেটা বলেছিলেন ফ্রয়েড। তারপর হলো নতুন দিল্লি বিজ্ঞান ভবনে জাতীয় সংহতি সম্মেলন সর্বপ্রথম অনুষ্ঠিত হয়েছিল নাইনটিন ফিফটি ওয়ান। নতুন দিল্লি বিদ্যালয় ভবনে বিজ্ঞান ভবনে বিদ্যালয় নতুন দিল্লি বিজ্ঞান ভবনে জাতীয় সংহতি সম্মেলন সর্বপ্রথম অনুষ্ঠিত হয়েছিল নাইনটিন ফিফটি ওয়ান। তারপর হলো শৃঙ্খলা গঠন। শৃঙ্খলা গঠন সম্পর্কে তো তোমাদের আমি আগেই বলেছি, মানে এনএস এনসিসিতে নিয়মিত অংশগ্রহণ করা। শৃঙ্খলা গঠনের সহায়ক একটি সহপাঠ্যক্রমিক কাজ হলো এনসিসিতে নিয়মিত অংশগ্রহণ করা। তারপর হলো খেলাধুলায় অংশগ্রহণ করলে শিক্ষার্থীর কোন ধরনের বিকাশ ঘটে? সে খেলাধুলায় অংশগ্রহণ করলে শিক্ষার্থীর দৈহিক বিকাশ ঘটে। তারপর হলো সমাজমিতি কৌশলের উদ্ভাবক কে? Doctor J L Moreno, doctor J L Moreno. তারপর হলো পশ্চিমবঙ্গের মুক্ত বিশ্ববিদ্যালয়টির নাম কি? নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয়। তারপর হলো জ্যাকসন ডেলারস এর সভাপতিত্বে আন্তর্জাতিক শিক্ষা কমিশন ইউনেস্কো এর কাছে যে রিপোর্ট পেশ করেছিলেন তার শিরোনাম কি? Learning the treasure within. তারপর হলো রসুর ভাবশিষ্য কে ছিলেন? পেস্তালৎসি। তা রসুর ভাবশিষ্য ছিলেন পেস্তালৎসি। তো ক্লাসটা কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। নমস্কার, সবাই ভালো থাকবে।